আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে একদমই নতুন আরো একটি জিনিস আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকে দেখতে পাচ্ছেন আকিজ সিলেকশন শোরুম। তো আলহামদুলিল্লাহ আমাদের শোরুমটি উদ্বোধন হয়ে গেছে। তো আজকে আমরা এই শোরুম থেকে দেখাবো আমাদের বর্তমান এই শোরুমটিতে আপনারা কোন কোন সাইজগুলো পাবেন এবং কোন ডিজাইন দিয়ে আমরা এই শোরুমটিতে সাজাইছি, কোন কোন প্রোডাক্টগুলো আমাদের কাছে দেখতে পারবেন। একদমই নতুন গেটআপে ইনশাল্লাহ প্রথমবারের মতন আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আসুন ভিতরে দেখুন কি কি প্রোডাক্ট গুলো আমাদের এখানে আছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা আকিজ সিরামিক্স এর পুরো লোগো দেওয়া আছে। এরপরে দেখুন এই যে দেখুন আকিজ বশির সিলেকশন। তো এখানে শুরুতেই আপনারা দেখতে পারবেন বত্রিশ বত্রিশ এই প্রোডাক্ট গুলো, একদমই বত্রিশ বত্রিশ লেটেস্ট মডেলের এই প্রোডাক্ট গুলো। এরপরে দেখুন এখানে কিন্তু আমাদের এখানে বিশেষ করে আমাদের এই শোরুমে যে কিছু প্রোডাক্ট গুলো পাবেন, টাইলস, স্যানিটারি ওয়্যার এবং বাথ ওয়্যার, টেবিল ওয়্যার, বোর্ড এবং হচ্ছে আপনার ডোর, এই আইটেম গুলো কিন্তু আমাদের এই শোরুমে পাবেন ইনশাআল্লাহ। আজকে এই কালেকশন গুলো দেখাবো না, আজকে দেখাবো আমাদের কাছে যেই যেই প্রোডাক্ট গুলো পাবেন এই প্রোডাক্ট গুলো আপনাদের কাছে ধারণা দেবো ইনশাআল্লাহ। তো দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন এখানে আছে একটা ওয়াল হ্যাঙ্গিং কিন্তু ক্লোজ ক্লোসেট, এটা কিন্তু ফাইভ ডি এবং আপনার থ্রি ডি, এটা ফ্ল্যাশের মান খুবই ভালো। এটা এখানে পুরোটা এখানে সেটআপ করা হয়েছে একদম সামনে। তো এই শোরুমটা হচ্ছে আপনার অনেক স্পেস নিয়ে করা, আর এখানে খুবই কমফোর্টেবল ভাবে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবেন, যার জন্যই করা। এরপরে দেখুন এখানে টাইলস এর যে বিষয়টা সেটা হচ্ছে এই যে দেখুন এখানে কিন্তু টাইলস গুলো সাজানো আছে খুব কাছ থেকে এবং আপনার আহ এমন ভাবে সেটআপ করা, পুরো সাত ফিট ওয়াল কিন্তু এখানে আপনার সেটআপ করা আছে। আপনারা চাইলে কিন্তু এর আগে কিন্তু আমরা দেখাইতে পারছি আপনাদেরকে তিন ফিট ওয়ালের হাইট দেখাইতে পারছি, বাট এখানে কিন্তু পুরো সাত ফিট ওয়ালের সাইজ কিন্তু এখানে সেটআপ করা আছে। এই যে দেখুন এখানে আপনি চাইলে কিন্তু ডেকোরটা কিন্তু ডাবল করতে পারবেন, ডেকোরটা ডাবল করতে পারবেন, নিচে ডিপ থাকবে, ডেকোর থাকবে, পুরো লাইট থাকবে। আর এখানে দেখুন পুরো একটা ওয়াল, এটা কিন্তু ম্যাট ফিনিশের প্রোডাক্ট। এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে ডিপ। তো এখানে থাকতেছে বারো চব্বিশ ওয়াল টাইলস গুলো। এরপরে দেখুন এখানে এখানে থাকতেছে আপনার দশ ষোলো আইটেম গুলো। দেখুন এই যেগুলো সব দশ ষোলো আইটেম। আসলে এখানে এমন ভাবে তৈরি করা প্রোডাক্ট গুলো সেটিং করা হয়েছে, আপনার দেখ আপনি একটা কনসেপ্ট কিভাবে লাগালে কতটা সুন্দর লাগবে টাইলস, সেই কনসেপ্টটা কিন্তু এখানে বোঝানোর জন্য কিন্তু এভাবে এখানে সেটিং করা হয়েছে। এই দেখুন কিচেনের যে সেটআপ গুলো আছে, আপনারা চাইলে কিন্তু ডাবল ডেকোর কিন্তু আমাদের এখান থেকে করে নিতে পারবেন। তো এখানে কিন্তু দেখুন এখানে কিচেনেরটাও কিন্তু ডাবল ডেকোর করা আছে। দেন আপনার ওয়াশরুমে যদি আপনি এই ধরনের লাগান, এখানে এগুলো কিন্তু দশ ষোলো ডাবল ডেকোর করা আছে। এছাড়াও কিন্তু এখানে অনেকগুলো ডিজাইন আরো আছে, বাট আমি এগুলো আজকে দেখাচ্ছি না। আমি জাস্ট আজকে আপনাদেরকে টাচ দিচ্ছি আমাদের এখানে যে প্রোডাক্ট গুলো পাবেন আর কি এইসব বিষয়। ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপনাদের মাঝে এইসব বিষয় নিয়ে কিন্তু অনেক আলোচনা করবো ইনশাল্লাহ। এখানে দেখুন এগুলো হচ্ছে বারো বিশ, বারো বিশ সাইজের কালেকশন গুলো এখানে। এটা হচ্ছে সুগার গ্লেজের বারো বিশ, এটা হচ্ছে গ্যান্ডোলা সিরিজের। তো এই প্রোডাক্ট গুলো হচ্ছে লাইটিং এর ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস। এখানে আসলে টাইলস কিন্তু এই ডিজাইন গুলো আমাদের সব দোকানে একই, তবে কিছু আপনার সেটিং এর জন্য এবং ডিসপ্লের জন্য এক এক জায়গায় কিন্তু এক এক রকম দেখতে। তো এখানে যতটা আপনি কমফোর্টেবল এবং যতটা সুন্দর দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের অন্যান্য শোরুমে কিন্তু এভাবে আসলে সাজায় দেখানো সম্ভব হয় না। কেননা এটা হচ্ছে আসলে আকিজ সিরামিক্স একটা সিলেকশন শোরুম, যার জন্য এখানে স্পেসটা অনেক বেশি এবং দেখতে সুবিধাও ভালো। এরপরে এরপরই আছে দেখুন আমাদের, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, অর্থাৎ এটা আমাদের ফার্স্ট ফ্লোর, একদম গ্রাউন্ড ফ্লোরে। তো এখানে আছে বোর্ড, বোর্ডের আইটেম গুলো দেখুন। যারা বোর্ড নিতে চান কিন্তু এখানে সব বোর্ডের আইটেম গুলো আছে। এই যেগুলো সব বোর্ড, বোর্ড আছে, এটা একদম ডোর সিস্টেম করা। এছাড়াও কিন্তু এখানে যে আইটেম গুলো পাবেন, এখানে কিন্তু মোটামুটি একটা গ্রাফিক্স রাখছে, এটা একটা ডিসপ্লে। তো এখানে কিন্তু অনেকগুলো আইটেম কিন্তু এখানে সাজানো আছে। তো এই প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। শুধু এতদিন আপনারা শুধু টাইলস আর স্যানিটারি দেখছেন আকিজের, বাট এখন ডোর, বাথওয়্যার, টেবিলওয়্যার এবং বোর্ড, সাথে থাকছে ডোর। কিন্তু এই আকিজের ডোর ছাড়া কিন্তু আমাদের কাছে আরো পিভিসি ডোর আছে, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে সেগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আহ এরপরে দেখুন এখানে আছে, এই যে দেখুন ডোর, এই যে ডোর গুলো পাবেন। তবে এই ডোর গুলো আমাদের কাছে আপনারা নিতে হলে আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু আমাদেরকে অর্ডার করবেন, ইনশাআল্লাহ আমরা সেইভাবে আপনাদেরকে তৈরি করে দিব। এবং এখানে যে বিষয়গুলো থাকে, আপনার অনেক সময় আপনার হ্যাজবল এবং আপনার কবজাগুলো ডানে না বামে হবে, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে এনশিওর করতে হবে। এরপরে দেখুন একদম মেইন ডোরে যে প্রোডাক্ট গুলো লাগাবেন, এই যে দেখুন, এই যে দেখুন ভিউয়ার্স, একদম মেইন ডোরের জন্য, এটা একদম মেইন ডোরে এগুলো লাগাতে পারবেন। এখানে অনেক হিউজ ডিজাইন আছে, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আপনাদের মাঝে আলোচনা করব। এরপরে দেখুন এখানে আছে চব্বিশ চব্বিশ কালেকশন গুলো, এই যে দেখুন এগুলো সব চব্বিশ চব্বিশ আকিজ সিরামিক্স এর। আশা করি পর্যায়ক্রমে আপনাদের মাঝে এগুলো নিয়ে আলোচনা করবো। যেহেতু এখন স্পেসটা অনেক বেশি বেশি পাচ্ছি এবং কালেকশন গুলো অনেক বেশি পাচ্ছি, ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। এরপরে দেখুন এখানে আছে চব্বিশ আটচল্লিশ সাইজটা, এই যে দেখুন এটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ ফ্লোর টাইলস। এগুলো সব হচ্ছে আপনার হাই গ্লোসির প্রোডাক্ট। দেখুন এখানে গ্লেজটা খেয়াল করুন, এগুলো সবগুলো হাই গ্লোসির প্রোডাক্ট, অনেক সুন্দর গ্লেজ। তো এরপরে দেখুন এখানে এখানে কিন্তু চব্বিশ আটচল্লিশের প্রোডাক্ট গুলো ডিসপ্লে করা আছে, আপনি এভাবে দেখতে পারবেন। তো এরপর এখন আপনাদেরকে নিয়ে যাবো আমরা সেকেন্ড ফ্লোরে। আসুন আপনারা সেকেন্ড ফ্লোরে আমাদের কি কি প্রোডাক্ট গুলো আছে আপনাদেরকে এটার বিষয়ে একটু ধারণা দেবেন ইনশাআল্লাহ। তো সেকেন্ড ফ্লোরে আপনারা আসলেই শুরুতে ডান পাশে দেখতে পারবেন চব্বিশ চব্বিশের প্রোডাক্ট গুলো। তো চব্বিশের প্রোডাক্ট গুলোর মধ্যে এখানে আপনার ডিসপ্লে করা আছে ক্রিস্টাল পলিশ গুলো এবং ডাবল লেয়ারের যে প্রোডাক্ট গুলো আছে, ডাবল লেয়ার প্রোডাক্ট আছে এবং কালারফুলের মধ্যে কয়েকটা প্রোডাক্ট এখানে কিন্তু ডিসপ্লে করা আছে, এই প্রোডাক্ট গুলো আপনারা দেখতে পারবেন। এরপরে যে প্রোডাক্ট গুলো দেখতে পারবেন, আসুন এই যে দেখুন এখানে এটা হচ্ছে টপ বেসিন, অর্থাৎ যারা আপনার ডাইনিং বেসিনের জন্য এই ধরনের টপ বেসিন দিতে চান, একদমই নিউ এই কালেকশন গুলো, একদম লেটেস্ট মডেল, এই প্রোডাক্ট গুলো দেখতে পারবেন আমাদের কাছে স্যানিটারি ওয়্যারটা। আর এরপরে আছে এখানে দেখুন বত্রিশ বত্রিশের এই প্রোডাক্টটা, এটা হচ্ছে বত্রিশ বত্রিশ কালেকশন। তো বত্রিশ বত্রিশের মধ্যে এখানে পলিশও আছে এবং সুগার গ্লেজের প্রোডাক্ট গুলো আছে। সুগার গ্লেজের প্রোডাক্ট গুলো খুবই আপনার নন স্লিপার প্রোডাক্ট, এগুলো রাবিসের জন্য খুবই ভালো। যদিও আমি অনেক ভিডিওতে এইভাবে আমি আপনাদেরকে ধারণা দিয়েছি, বাট আজকে যেহেতু প্রোডাক্টের বিষয়ে কথা বলবো না, আজকে যেহেতু আমাদের নতুন শোরুমে কি প্রোডাক্ট আছে এটা বিষয়ে যেহেতু ধারণা দিব, আশা করি আপনাদের আমি শুরুতেই যেটা বলা উচিত ছিল আমাদের এই শোরুমের ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের এই শোরুমের ঠিকানাটা হচ্ছে সাভার শিমুলতলা, একদম মেইন রোডে ওভারব্রিজের ঠিক কাছেই দেখবেন আপনারা, এবং first floor, second floor, third floor, তিনটা ফ্লোর মিলে আকিজ সিলেকশন শোরুম। এবং আর যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনাদের যদি কোনো ঠিকানা চিনতে অসুবিধা হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আপনাদেরকে সহযোগিতা করা হবে এই বিষয়ে। আর এরপরে দেখুন এখানে ভিউয়ার্স, এখানে কিছু চব্বিশ চব্বিশ কালেকশন দেওয়া আছে, এখানে কিছু নতুন প্রোডাক্টও আছে এবং আগের প্রোডাক্টও আছে, সব মিলে কিন্তু এখানে ডিসপ্লেটা করা। একদম ইউনিক লুক, যেটা বাংলাদেশের আপনার বলবো একদমই ডিফারেন্ট কিছু এই এই ডিসপ্লে থাকতেছে আর এই শোরুমটিতে থাকতেছে। এরপরে দেখুন ভিউয়ার্স, এখানে আপনার থাকতেছে ওয়াটার ক্লোসেট, এই যে হাই কমোড, এরপর থাকতেছে এখানে দেখুন কাউন্টার টপ বেসিন, তারপরে এই পাশে আপনার দেখুন এখানে রাখা আছে কাউন্টার টপ বেসিন, এই যে দেখুন। এরপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে, এটা হলো গিয়া চব্বিশ আটচল্লিশ দেওয়া আছে এখানে, চব্বিশ আটচল্লিশ কালেকশন গুলো। এরপরে আছে চব্বিশ চব্বিশ, হিউজ কালেকশন এখানে, একদম আকিজ সিরামিক্স এর এ টু জেড সব কালেকশন গুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এরপরে দেখুন আছে চব্বিশ বারো, অর্থাৎ বারো চব্বিশ যে প্রোডাক্ট আমরা বলে থাকি ওয়াল টাইলস, এখানে ওয়াল টাইলস বারো চব্বিশ দেখতে পারবেন। এই যে দেখুন এখানে কিচেনের একটা সেটআপ দেওয়া আছে, এই পাশে ওয়াশরুমের একটা সেটআপ দেওয়া আছে। এরপরে দেখুন এখানে আরো কিছু নতুন ডিজাইন, একদমই নতুন নতুন কালেকশন। এই যে কালেকশন দেখুন একদমই নতুন, এটা কিন্তু স্টোন বডি, অর্থাৎ পাথর পাথর বডির এই প্রোডাক্ট গুলো এখানে দেওয়া আছে। এরপরে দেখুন এখানে আছে বারো চব্বিশের আরো অনেকগুলো কালেকশন, একদমই নতুন নতুন ডিজাইনের কিন্তু এখানে অনেকগুলো ডিজাইন আছে দেখুন। এই যে দেখুন ভিউয়ার্স, একদমই নতুন নতুন ডিজাইন, অর্থাৎ এখানে থাকতেছে আপনার টোটাল জিনিসটাই থাকতেছে এখানে পরিবর্তন, অনেক পরিবর্তন থাকতেছে এখানে ডিসপ্লে। স্টোন বডির এই যে প্রোডাক্টটা দেখেন, আসলে যে ডিজাইনটা কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস একটা ডিজাইন, অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো। তো এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট কিনতে পারবেন। যদি আকিজ সিরামিক্স এর এককভাবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভ্যালুতে যদি আপনার বিল হয়, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে ফ্রি ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। এরপরে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু শুধু আপনার বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, চব্বিশ চব্বিশই থাকতেছে না, পাশাপাশি কিন্তু ষোলো ষোলো প্রোডাক্ট গুলো থাকতেছে। ষোলো ষোলো প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু টিজি পলিশ এবং ম্যাট, আপনার ফরসিলিং প্রোডাক্ট যেগুলো, এগুলো সব ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু এখানে আছে। আপনারা এখানে খুব সহজেই দেখতে পারবেন, একদম খুব কাছ থেকে, খুবই কাছ থেকে আপনারা এই প্রোডাক্ট গুলো কিন্তু ইনশাআল্লাহ দেখতে পারবেন। এরপরে এখানে দেখুন আরো নতুন কিছু ডিজাইনের আছে। এই যে দেখুন বত্রিশ বত্রিশ কালেকশনটা, এখানে বত্রিশ বত্রিশ কালেকশন আছে। এরপরে দেখুন এখানে বারো বারো ডিজাইন গুলো আছে, এগুলো হচ্ছে সব বারো বারো সাইজ, এখানে যা আছে সব বারো বারো সাইজ। তো এগুলো এটা এইটা এই সেকেন্ড ফ্লোরে আপনি পাচ্ছেন এইটা। এরপরে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ থার্ড ফ্লোরে নিয়ে যাব, থার্ড ফ্লোরে দেখাবো ওখানে কি আছে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমরা নিয়ে যাব আমাদের থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে আমাদের যে কালেকশন গুলো আছে ডিসপ্লে করা আছে, তো আপনারা শুরুতে দেখলেই একটা চমক দেখতে পারবেন, একদমই ডিফারেন্ট কিছু। সেটা হচ্ছে টেবিল ওয়্যার। এই যে টেবিল ওয়্যার অপশনটা কিন্তু আমাদের এই শোরুমে থাকতেছে। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু টেবিল ওয়্যার থাকতেছে, অর্থাৎ ডিনার সেট সহকারে একদম টোটাল সেট থাকতেছে। ডাইনিং টেবিল দিয়ে একটা ছোটখাটো আপনার একটা অপশন দেওয়া আছে আপনাদের পছন্দ করা এবং সুবিধার্থে কীভাবে কোন সেটটা নেবেন, এখানে এইভাবে কিন্তু সেট করা আছে। তো এখানে কিন্তু টাইলস থাকতেছে, এখানেও টাইলস থাকতেছে। যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার কমার্শিয়াল ফ্লোরের জন্য অনেকগুলো নতুন নতুন ডিজাইন কিন্তু এখানে আছে। তারপরে পলিশের ভিতরেও আছে, তারপর ডাবল চার্জ আছে, ডাবল চার্জ আছে এবং অ্যান্টি স্লিপ টাইপের কিছু প্রোডাক্ট আছে এবং আপনার এই যে এই ধরনের মিরর পলিশ প্রোডাক্ট আছে। তারপরে যে জিনিসগুলো থাকতেছে সেটা হচ্ছে আপনার বাতওয়্যার। বাতওয়্যারের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার দেখুন সবচেয়ে ডিফারেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে এই যে গোল্ডেন কালার, যেটা বাংলাদেশের অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত এই কালেকশনটা আনতে পারে না, যেটা আকিজ সিরামিক্স রোসা ব্র্যান্ড নামে আসে এবং খুবই ডিজাইন গুলো খুবই ইউনিক এবং মানসম্মত এই প্রোডাক্ট গুলো খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আর এরপরে দেখুন আমি স্যানিটারি ওয়্যারের আরো কিছু আপনাদেরকে ধারণা দেই। এই যে এখানে যেটা এর আগে আমরা কখনোই দেখাইতে পারিনি, এই যে দেখুন এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু এমন ভাবে করা আছে আপনি বুঝতে পারবেন। এখানে আপনি দেখতে পারেন পানির ফোর্স কত দূর। এই যে দেখেন এখানে পানির ফোর্স দেখুন কতটা হেভি পানির ফোর্স, এবং আপনার পানির কোনো বাইরে কোনো ইয়ে আসবে না। এবং এই যে দেখুন এই যে ট্যাপ, ট্যাপের একদম পানি খুব সফটলি, ট্যাপ গুলো দেখুন খুবই সফটলি, খুবই সফটলি প্রত্যেকটা জিনিস। এই যে দেখুন এখানে খুবই সফট, খুবই সফট। এগুলো হচ্ছে বেসিনের জন্য। তারপরে আবার এখানে আছে কিন্তু মিক্সার আছে, অনেকগুলো আইটেম আছে, ওখানে অনেকগুলো আইটেম আছে, এই যে এখানে অনেকগুলো আইটেম আছে। তারপর এই যে দেখুন ফিঙ্গারের মধ্যে যেন একটা আছে, এটা যদি এখানে লাইন, ও আচ্ছা এখানে দেওয়া আছে, এখানে লাইন, এই যে দেখুন এই যে কত স্পিড পানির প্রেসার, খুবই ভালো, খুবই ভালো মানের এই প্রোডাক্ট গুলো। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আপনাদের মাঝে এসব বিষয় নিয়ে আলোচনা করা যাবে। জাস্ট আজকে ধারণা দিচ্ছি যে আমাদের এখানে আসলে কি প্রোডাক্ট গুলো পাবেন। এরপরে দেখুন আরেকটা যে বিষয়গুলো, একদম আপনার স্যানিটারি ওয়্যারের যে আইটেম গুলো আছে, এর মধ্যে আছে বেসিন এবং আপনার হাই কমোড, তারপর ওয়াশরুমের বেসিন আছে এবং খুব সুন্দরভাবে এখানে সেটআপ করা আছে যাতে যে আপনারা কনসেপ্ট গুলো দেখে সুন্দরভাবে দেখে আপনার প্রোডাক্ট গুলো কিনতে পারেন। এরপরে দেখুন এখানে এই যে দেখুন ভিউয়ার্স, এখানে আরো কতগুলো প্রোডাক্ট আছে। এখানে আপনার স্যানিটারি বেসিন আছে, আবার ক্লোসেট আছে, তারপর এখানে আছে টপ বেসিন। টপ বেসিন গুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট গুলো। এখানে দেখুন পিঙ্ক কালার, অনেকে গোলাপি কালার কিন্তু পছন্দ করেন, তো গোলাপি কালার আপনি এই ধরনের কিন্তু সেট কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। তো এই ধরনের এই সেম জিনিসটাই আবার হোয়াইটও নিতে পারবেন, অফ হোয়াইটও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে দেখুন ভিউয়ার্স এখানে আছে এই যে দেখুন এটা হচ্ছে top basin. Top basin dining এ যারা টপ বেসিন পছন্দ করেন, এখানে অনেক সুন্দর সুন্দর এবং অনেক স্পেস নেই কিন্তু এই প্রোডাক্ট গুলো, অনেক স্পেস, হাত দেওয়ার জন্য অপশন, অনেক সুন্দর সুন্দর অপশন আছে এখানে। তো এখানে দেখুন আরো কিছু প্রোডাক্ট আছে। এই যে দেখুন wall hanging commode, wall hanging commode খুবই হাই কোয়ালিটির এই প্রোডাক্ট গুলো, খুবই হাই কোয়ালিটির। এবং দেখুন এখানে প্রোডাক্ট গুলোর মান দেখুন, খুবই সুন্দর, একদম খুবই সুন্দর। তারপর এখানে আছে এই যে বেসিনটা দেখতে পাচ্ছেন, একদমই নতুন একটা বেসিন, খুবই সুন্দর এই প্রোডাক্টটা। এবং এটার প্রোডাক্টটা দেখেন কতটা থিকনেস এবং প্রোডাক্টের স্পেসটা যথেষ্ট আছে। যারা ডাইনিং বেসিন এই ধরনের কালার লাগাই ডিজাইন এই ধরনের প্রোডাক্ট লাগাইতে চান আপনি নিতে পারবেন। এখানে দেখুন অনেক সুন্দর এই ডিজাইন গুলো, অনেক স্পেসের এই প্রোডাক্ট গুলো। তারপরে দেখুন ভিউয়ার্স এখানে আরো কিছু কালার আছে, আরো কিছু অপশন এখানে দেওয়া আছে। এই যে দেখুন একদম ডিফারেন্ট কিছু, সেটা এর আগে কিন্তু আমরা কখনো দেখাতে পারিনি। এই যে দেখুন আপনার কাছ থেকে দেখুন ভিউয়ার্স, টপ বেসিনের জন্য খুবই সুন্দর এই প্রোডাক্ট, আমার কাছে সিম্পলের মধ্যে খুবই বেস্ট লাগে, পছন্দনীয় একটা প্রোডাক্ট। এরপর দেখুন ওয়াটার ক্লোসেট আছে এখানে, এটা ওয়াল হ্যাঙ্গিং এর। তো ওয়াল হ্যাঙ্গিং এর আপনার সুবিধা হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্গিং গুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ফ্লোরে পানি আসার কোনো সম্ভাবনা থাকে না, যেহেতু এটা নিচে ফ্লোরের সাথে কোনো সেটিংই হয় না, টোটালটাই ওয়ালের সাথে আপনার এই ধরনের ক্লাম দিয়ে এখানে বসানো আছে। দেখুন ঠিক আপনিও এভাবে কিন্তু বসাবেন। তারপর দেখুন এখানে আরো একটা কমোড আছে, তারপরে এখানে কিছু প্রোডাক্ট আছে, এখানে আপনার বেসিন আছে, অনেক এক্সক্লুসিভ সিম্পল ডিজাইনের মধ্যে, একদম ভেরি সিম্পল। তারপর এখানে দেখুন আরেকটা কমোড আছে, খুবই সুন্দর। এবং আকিজ সিরামিক্সের সবচেয়ে আপনার হিট একটা প্রোডাক্ট এই যে এটা, এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং খুবই ভালো মানের এই প্রোডাক্ট গুলো। এরপরে দেখুন ভিউয়ার্স এখানে আরেকটা প্রোডাক্ট আছে একদম ইউনিক ডিজাইন, যেটা আমি এর আগে আপনাদেরকে ভিডিওতে কখনো দেখাতে পারিনি। এই প্রোডাক্টগুলো একদমই নতুন আসছে কিন্তু এই মডেলগুলো। তো সব কোম্পানি কিন্তু এই শোরুমটা তৈরি করছেন টোটালি একটু ডিফারেন্ট কিছু নিয়ে এবং নতুন কিছু নিয়ে কিন্তু আপনার এই শোরুমটি তৈরি করেছেন। এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে। এছাড়া কিন্তু আপনার এখানে কিন্তু আমাদের টাইলসও কিন্তু রাখা আছে, আপনাদেরকে যদি দেখাই দেখুন এখানে এই যে এগুলো হচ্ছে বারো সরি বত্রিশ বত্রিশ প্রোডাক্ট। এর মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু একদমই নতুন আসছে।
তো এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে টাইলস নিয়ে আমরা আলোচনা করব। আবার দেখুন এখানে আছে আপনার বারো বিশ অল টাইলস, কিন্তু এখানে অনেকগুলো প্রোডাক্ট রাখা আছে। এই যে দেখুন অনেকগুলো, এই যে প্রোডাক্টগুলো দেখুন, আপনারা যদি একটু লক্ষ্য করেন দূর থেকে, এখানে যতটা সুন্দর, কিন্তু আপনি যখন আমি ডিসপ্লেতে দেখাই এক দুই তিন, কিন্তু এই তিনটা প্রোডাক্টের দেখানোর থেকে এই যে এই পুরো ফুল ভিউটা যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটা কনসেপ্ট। এখানে বুঝতেই বোঝা যায় যে একটা ওয়াল আসলে কতটা সুন্দর লাগবে, এখানে কতটা সুন্দর লাগবে, কতটা স্মুথ লাগবে। তো ভিউয়ার্স ইনশাআল্লাহ পর্যায়ক্রমে ইনশাআল্লাহ যেহেতু উদ্বোধন হয়ে গেছে শোরুমটা, পর্যায়ক্রমে আপনাদের মাঝে কিন্তু এইসব প্রোডাক্ট গুলো নিয়ে আমরা আলোচনাও করবো ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনারা আমাদের এই শোরুমটি এসে ভিজিট করে যাবেন। শোরুমটি আসার ঠিকানা হচ্ছে সাভার শিমুলতলা, একদম মেইন রোডে ওভারব্রিজের ঠিক কাছেই Akij selection showroom, giant door and ceramic centre. তো ভিউয়ার্স আজকে আপনাদেরকে কষ্ট দিব না, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।